আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবিতে কথাবার্তা বলার আরও একটি নতুন ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব ইউমকিনুকা ইন আরত্তা, মানে হচ্ছে সব বাক্যের শুরুতে ইউমকিনুকা থাকবে আর শেষে থাকবে ইন আরত্তা। ইন আরত্তা মানে হচ্ছে আপনি চাইলেই বা আপনি যদি চান। ইউমকিনুকা মানে হচ্ছে আপনি পারেন, অর্থাৎ আপনি চাইলে আপনি করতে পারেন। এরকম বলেই থাকি যে আপনি যদি এটা করতে চান তাহলে এটা করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা কিছু বাক্য আনতে পারি। আমরা প্রথম উদাহরণটা যদি আনি যে আপনি চাইলেই সকালে হাঁটতে পারেন। ইউমকিনুকাল মাশিউ সবাহান ইন আরত্তা। ইউমকিনুকা আপনি পারেন, আল মাশিউ মানে হচ্ছে হাঁটা, ইউমকিনুকাল মাশিউ আপনি হাঁটতে পারেন, সবাহান মানে হচ্ছে সকালে, ইন আরত্তা যদি আপনি চান। ইউমকিনুকাল মাশিউ সবাহান ইন আরত্তা, যদি আপনি চান তাহলে সকালে হাঁটতে পারেন। তারপর আরও একটা উদাহরণ যদি আনি যে আপনি যদি চান তাহলে দুপুরবেলা ঘুমাতে পারেন, আপনার এটা ইচ্ছার উপরে। সেক্ষেত্রে আমরা বলতে পারি ইউমকিনুকান নাউম জোহরান ইন আরত্তা। ইউমকিনুকান নাউম জোহরান ইন আরত্তা, যদি আপনি চান তাহলে আপনি দুপুরে ঘুমাতে পারেন। এখানে ইউমকিনুকান নাউম মানে হচ্ছে আপনি ঘুমাতে পারেন, জোহরান মানে হচ্ছে দুপুরবেলা, ইন আরত্তা যদি আপনি চান। আমরা আরও একটা উদাহরণ আনতে পারি যে আপনি চাইলে বিকালে খেলতে পারেন। ইউমকিনুকাল লাইবু, খেলাধুলা করা, এর আরবি হচ্ছে আল লাইব বা আল লাইবু। ইউমকিনুকাল লাইবু মাসাআন ইন আরত্তা। ইউমকিনুকাল লাইবু মাসাআন ইন আরত্তা, আপনি যদি চান বা আপনি চাইলে বিকালবেলা খেলতে পারেন। আমরা আরও একটি উদাহরণ আনতে পারি যে আপনি চাইলেই আরও একবার চেষ্টা করতে পারেন। ইউমকিনুকাল ইজতিহাদু মাররাতান উখরা ইন আরত্তা। ইউমকিনুকাল ইজতিহাদু আপনি পরিশ্রম করতে পারেন বা চেষ্টা করতে পারেন, মাররাতান উখরা মানে হচ্ছে আরও একবার, বা মাররা উখরা, ইন আরত্তা মানে হচ্ছে যদি আপনি চান, আপনি চাইলেই আরও একবার চেষ্টা করতে পারেন। এভাবে আমরা আপনি চাইলে পারেন এই জিনিসগুলো ব্যবহার করতে পারি। কমেন্ট সেকশনে আপনারা কিছু কমেন্ট করতে পারেন এই ধরনের বাক্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।